তুমি বড় হয়েছো বলে তুমি যা বলবে সেটা কি আমাকে মেনে নিতে হবে? মেনে নিতে হবে বাবা, কারণ আমি এখন সাবালক হয়েছি। তোমার এসব জ্ঞান অন্য কাউকে গিয়ে দেবে। আমি তোমার বাবা, আমি কখনোই মেনে নেব না তোমার ভুল সিদ্ধান্ত। দেখো বাবা, আমি বড় হয়েছি, আমার নিজের সিদ্ধান্ত নেওয়ার বয়স হয়েছে। তাই আমি যাকে পছন্দ করেছি তাকে আমি বিয়ে করব। তুমি কি মনে করো বিয়েটা একটা ছেলে খেলা, ছেলের হাতের মোয়া যে ধরি খেয়ে ফেলবে? আমি সবকিছু বুঝে শুনে সিদ্ধান্ত নিচ্ছি। তাহলে এটাও বুঝে নাও যে তুমি কোনো কাজ করো না, আর বেকার নেকম্মার ঢেকিকে বিয়ে করা উচিত নয়। আমার জীবন নিয়ে আমি নিজে চালিয়ে নেব বাবা। তুমি কিভাবে চালাবে আমার জানা আছে। নিজেকেই সামলাতে পারো না, তুমি একটা মেয়েকে সামলাবে কিভাবে? আমি শুধু তোমাকে জানিয়ে দিলাম, আর এটাও জানিয়ে দিলাম যে আমি দুদিনের মধ্যে ওকে বিয়ে করে ঘরে আনব, তাতে তোমার মত থাক আর না থাক।
বাবা, তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা বলবি?
বাবা, আমার পলাশকে পছন্দ।
পলাশ মানে পাশের গ্রামের অবিনাশ বাবুর?
হ্যাঁ বাবা, ওকেই আমার পছন্দ। আর আমাকেও সে পছন্দ করে, বিয়ে করতে চায়।
তোর মাথা কি খারাপ হয়ে গেছে নাকি? মাথা ঠিক আছে তোর?
এতে মাথা খারাপের কি আছে বাবা?
তুই হয়তো ভুলে যাচ্ছিস পূজা, যে আমরা গরিব ঘরের মানুষ। বামন হয়ে চাঁদে হাত দেওয়া ভালো দেখায় না, আর উচিতও নয়। তাই তোর এরকম একটা সম্বন্ধ করবার আগে ভাবনা চিন্তা করা উচিত ছিল। অবিনাশবাবুরা ভীষণ বড় লোক, আর ওরা যতটা বড় লোক আমরা তার তুলনায় ততটাই গরিব। যাদের নুন আনতে পান্তা ফুরায় তাদের অমন বড় ঘরের সম্বন্ধ করা উচিত না, সেই কথাটা মনে রাখিস।
দেখো বাবা, ভালোবাসায় অত কিছু দেখতে হয় না। আমি ওকে যখন বিয়ে করব বলে ঠিক করেছি, তখন ওকেই আমি বিয়ে করব।
দেখ মা, জেদ করিস না, আমি তোর ভালোর জন্যই বলছি।
আমার ভালো মন্দ তোমায় ভাবতে হবে না বাবা। আমি যেটা ঠিক করে রেখেছি সেটাই হবে। আর এটাই আমার শেষ কথা, তুমি জেনে রাখো।
তার মানে তুই আমার কথা শুনবি না?
কোনো প্রশ্নই আসে না তোমার কথা শোনার। আমার সিদ্ধান্ত আমি জানিয়ে দিয়েছি, আর এটাই আমার শেষ সিদ্ধান্ত। তুমি কি বেরোচ্ছ নাকি গো?
হ্যাঁ গো, বেরোচ্ছি। এখন যদি না বের হই তাহলে এতগুলো সবজি বিক্রি করে আর ফিরতে পারবো না, সবজি বেঁচে যাবে, তাই সকাল সকাল যাচ্ছি।
ঠিক আছে, সাবধানে ফিরে এসো।
কিন্তু মনটা বড় খারাপ, আর মাথাটাও একটু গরম হয়ে আছে বুঝলে।
কেন, কি হয়েছে?
আরে নগেন লোকটা বড় বেয়াদব, পরের ভালো একদম দেখতে পারে না। কালকে বাজারে আমি সবজি বিক্রি করছিলাম, আমাকে এসে উল্টো পাল্টা কথা বলছিল। তাই হয়ে গেছে ওর সাথে দু চারটে কথা কাটাকাটি। আজ যদি কিছু বলতে আসে শুনিয়ে দেবো একেবারে।
দেখো, তুমি আমার একটা কথা রাখবে?
কি কথা?
লোকে সেই গাছেই ঢিল মারে যে গাছে ফল হয়। তাই বলছি, ওই লোকটা যদি তোমাকে কিছু বলে তাহলে তোমার উচিত কিন্তু চুপ করে থাকা। দেখো, আমরা সাধারণ মানুষ, তাই আমাদের জীবনে শত্রু যত কম হবে ততই ভালো। তুমি একদম গন্ডগোল করো না ওর সাথে।
কিন্তু ওর সাথে গন্ডগোল না করে আমি সবজি বিক্রি করব কোথায়?
তুমি অবিনাশ বাবুর বাড়িতে যাও। ওনার বাড়িতে অনেক লোক রোজ খাওয়া দাওয়া করে। ওর কাছে তোমার সবজি বিক্রি হয়ে যাবার সম্ভাবনা কিন্তু আছে।
দেখো, ঝগড়া করতে তো আমারও ভালো লাগে না।
তাহলে আমি যেটা বলছি ওটাই শোনো।
বেশ, ঠিক আছে, আমি সেটাই করব। বুদ্ধিটা আমারও মনে ধরেছে। এখন আমি আসি, কেমন?
এসো। দুর্গা দুর্গা।
বাবু, একটা কথা জিজ্ঞাসা করব আপনাকে?
হ্যাঁ, জিজ্ঞাসা করো না।
রোজ আপনার বাড়িতে কাজে আসি, কোনোদিন তো দেখি না আপনাকে এমন মনমরা হয়ে থাকতে। বলি, আজকে কি কিছু ঘটেছে বাবু? আপনাকে দেখে বড় দুঃখী লাগছে।
তোমাকে আর মনের দুঃখ কি বলি।
দেখুন বাবু, আমি আজ সামান্য একজন কাজের লোক আপনার বাড়িতে। আমাকে আপনি বলবেন না, এটাই তো স্বাভাবিক। কিন্তু বিশ্বাস করুন, যদি বলেন তাহলে আমি এই কথা আর কাউকে বলবো না।
দুঃখ যখন ছেলেকে নিয়ে হয় তখন কি আর কাউকে মুখ ফুটে বলা যায়?
কেন, পলাশ দাদাবাবু তো খুব ভালো ছেলে।
ভালো ছেলের ভেতরের রূপ যদি তুমি জানতে! তার আজকাল বিয়ে করবার মন হয়েছে। কোথাকার একটা মেয়েকে সে পছন্দ করেছে। আমি বললাম, কিছু কাজবাজ করিস না, বিয়ে করে একটা মেয়েকে সামলাতে পারবি না তুই। তা আমাকে সে যা নয় তাই করে অপমান করলো। বড় ব্যথা পেলাম মনে।
একটা কথা মনে রাখবেন বাবু।
কি কথা?
ছেলেরা যখন বড় হয় তখন তাদের জীবনটা তারাই বেছে নেয়। আমরা তাদের জীবনে তখন খড়কুটোর মতনই হয়ে যাই। তাই আপনার কথা শুনে দুঃখ হলেও আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা কিন্তু আমার কাছে নেই বাবু।
তুমি আর কি সান্ত্বনা দেবে বলো?
শুধু এতটুকুই বলতে পারি বাবু, দুঃখ পাবেন না। নিয়তিকে কেউ খণ্ডাতে পারে না। ভগবানের যা ইচ্ছে তাই হবে।
বেশ, তুমি যখন বলছো তখন মেনে নেব আমি। ভগবানের ওপরই সবকিছু ছেড়ে দেব।
ঠিক আছে বাবু, আমি এবারে তাহলে কাজে যাই।
দেখো, যা করবার আজকেই করতে হবে, আমাদের হাতে বেশি সময় নেই।
কিন্তু তুমি একবার একটা জিনিস বোঝার চেষ্টা করো, এটা খুব মুশকিল কাজ।
কোনো মুশকিল নয়, যখন ভালোবেসেছি তখন আমরা পালিয়ে গিয়ে বিয়েও করতে পারবো।
দেখো, তোমাকেও যেমন ভালোবেসেছি তেমন বাবাও কিন্তু আমার নিজের। বাবা অনেক কষ্ট করে আমাকে বড় করে তুলেছে গো। সেই বাবার মনে দুঃখ দিয়ে আমি কিভাবে তোমার হাতটা ধরে পালিয়ে যাই বলো তো? বাবা যে এখনো মেনে নিতে পারেনি আমাদের সম্বন্ধটা।
দেখো, ন্যাকামো করো না, এত কিছুর পরে আর ন্যাকামো করবার সময় নয়, এখন তোমাকে যেতেই হবে।
একটু বোঝার চেষ্টা করো তুমি।
কোনো কিছু বোঝবার সময় নেই এখন, এখন সেসব পেরিয়ে গেছে। যদি তুমি না যাও তাহলে তুমি আমার মরা মুখ দেখবে। আমিও আমার বাবাকে কথা দিয়েছি, তিনিও মেনে নেননি, একদিন মেনে নেবে নিশ্চয়ই। আমি তাকে বলে দিয়েছি আমি দুদিনের মধ্যে তোমাকে ঘরের বউ করে নিয়ে যাব, সুতরাং আর সময় নেই হাতে। আমি হেরে গিয়ে ওই বাড়িতে ফিরে যেতে পারবো না। তুমি যদি চাও যে আমি মরে যাই তাহলে তুমি তোমারটা ভেবে নিতে পারো, আমি আমারটা ভাবছি।
না না, অমন করে বলো না। বেশ, আমি তোমার সাথেই যাব, চলো।
কি গোপালদা, আজও আবার সবজি নিয়ে বসে পড়েছো নির্লজ্জের মতো?
আরে নির্লজ্জের মতো হবে কেন ভাই, এটা আমার ব্যবসা, আমি খেটে খাই বুঝলে। আমি লোকের পেছনে চুগলি করে বেড়াই না, তাই আমাকে রোজই আমার ব্যবসা নিয়ে বসতে হয়।
তা দেখছি আজকে বেশ ভালো ভালো ঢেঁড়স রেখেছো, তো দাম কত?
তোমার জন্য 50 টাকা কিলো।
ব্যাস, শুরু করে দিলে তো চোরের কারবার। আমাকে দেখি অমনি দাম বেশি করে দিলে, নাকি আজকাল সবার থেকে এরকম চুরিবিদ্যা শুরু করেছো? অবশ্য চুরি ছাড়া তোমার মতো লোকেরা করতেই বা কি পারে।
দেখো ভাই, মুখ সামলে কথা বলো। আমি এখনো পর্যন্ত সৎ পথে কারবার করি। আমি দাম বেশি নিলেও মাল ভালো দিই, আর বেশি দাম নেওয়াকে চুরি বলে না, বুঝলে তো?
থাক থাক, তোমার মুখে আর ভালো কথা শুনতে চাই না। কথায় আছে না, চোরের মায়ের বড় মানে বড় গলা।
কে চোর সেটা বাজার শুদ্ধ লোক সবাই জানে। তোমার থেকে বড় চোর যে তল্লাটে নেই সেটা সবাই জানে, বুঝলে তো? তাই নিজেকে আর সাধু প্রমাণ করবার চেষ্টা করো না।
তুমি আমাকে অপমান করছো গোপালদা?
মান অপমান বোধ থাকলে কি আর আমার কাছে এসে পায়ের উপর পা তুলে ঝগড়া করতে?
সত্যি কথা কি তোমার ঝগড়া বলে মনে হচ্ছে?
দেখ ভাই, এখানে আমি ব্যবসা করতে এসেছি, তোর সাথে ঝগড়া করতে আসিনি। তুই এখান থেকে যা, তুই যা গেলি। যদি ভালো কথায়, মানে ভালো কথায় না শুনিস, তাহলে কিন্তু লোক জড়ো করে আমি তোকে এখান থেকে তাড়িয়ে দেবো, তখন বুঝবি ঠেলা।
ঠিক আছে, ঠিক আছে, আমি যাচ্ছি। তবে জেনে রেখো, এই অপমানের শোধ আমি নেবই। এই অপমানের বদলা আমি যদি নিতে না পারি, তবে আমার নামে তুমি বাজারে কুত্তা পুষবে, কুত্তা।
দেখো বাবা, আমি আমার কথা রেখেছি, তোমার ঘরে বৌমা এনেছি। আমি বলেছিলাম না দুদিনের মধ্যে বিয়ে করে আনবো? আমি ঠিক দুদিনেই বিয়ে করে এনেছি। এ তুই কি করলি পলাশ? এমনটা তুই করতে পারলি আমার সাথে? অবাক হচ্ছ কেন বাবা? আমি তো বলেছিলাম আমি দুদিনের মধ্যে বিয়ে করে আনবো। আর তুমি নিশ্চয়ই জানো যে তোমার ছেলে যেটা একবার মুখ থেকে বার করে সেটাই করে ছাড়ে। কিন্তু এবার তুই কি করবি? তুই নিজে কোনো কাজ কাম করিস না, তুই নতুন বৌমার যত্ন রাখবি কি করে? এ সরো তো, এখন এসব কথা বলো না, আমাকে ঘরে যেতে দাও। না, তুই আমার কথার উত্তর না দিয়ে ঘরে যেতে পারবি না। তুমি কি আমার উপর জোর জুলুম করবে নাকি? বাবা হিসেবে তোকে শাসন করবার অধিকার আমার আছে। তোমাকে আর সেই অধিকার দিতে পারছি না বাবা। এখন আমার রাস্তা ছাড়ো, আমি আমার নতুন বউকে রাস্তায় দাঁড় করিয়ে রাখতে পারবো না। তাহলে এটাও বলে যা যে নতুন বউকে খাওয়াবি কি? আমার বউ আমি বুঝবো, তোমাকে অত চিন্তা করতে হবে না। সবটা কি নিজেই বুঝতে শুরু করে দিয়েছিস? এই সরো তো বাবা, হাঁটো আমার রাস্তা থেকে। এসো এসো পূজা, ভেতরে এসো।
এই ঝড় বৃষ্টির সন্ধ্যায় তুমি এত দেরি করে ফিরতে পারলে? তোমার জন্য কত চিন্তা হয় বলো তো।
আরে দেরি হয়ে গেলে কি করতে পারি বলো? তবে একটা খবর এনেছি গো।
কি খবর? কিছু হয়েছে নাকি গ্রামে?
বড় খবর আছে, বিশাল বড় ক্যাঁচাল হয়ে গেছে।
কি ক্যাচাল হলো আবার?
আরে অবিনাশবাবুর ছেলে পলাশ পালিয়ে গিয়ে বিয়ে করে এনেছে।
সে কি গো, কাকে বিয়ে করেছে সে?
ওই পাশের গ্রামে বুড়োর মেয়ে পূজাকে।
আরে তারা তো খুবই গরিব ঘরের লোক গো, তা অবিনাশবাবু কি বললেন?
অবিনাশবাবু মেনে নেননি প্রথম থেকেই। বিয়ে করে আনবার পরেও ঘরে বউ তুলতে চাইছিলেন না। শেষ পর্যন্ত পলাশ জোর করে বউকে নিয়ে ঘর ঢুকেছে।
কিন্তু সে তো খুবই চিন্তার বিষয়, সে ছেলে যা বদমাইশ, বউকে ঠিক করে রাখবে তো?
সেটাই তো চিন্তা অবিনাশবাবুর। কাজ বাজও তো কিছু ঠিক করে করে না, বসে বসে শুধু ফুটানি মারে।
মেয়েটার জীবন না নষ্ট করে দেয়।
অবিনাশবাবুও সেটাই চিন্তা করছেন।
ভালো মেয়েটা ওই বদমাইশ ছেলের সাথে পেরে উঠলেই হয়।
ভাবছি ওই বুড়ো মানে হরিপদবাবুর সাথে একবার দেখা করব।
ঠিক আছে, সে নয় দেখা করো। এখন হাত মুখ ধুয়ে নাও দেখি, না হলে এই বৃষ্টিতে ভিজে যে ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ, তুমি গরম গরম কিছু খাবার ব্যবস্থা করো, আমি হাত মুখ ধুয়ে আসছি।
ও নতুন বউ, একটু শুনে যাও না গো।
হ্যাঁ, বলুন বুড়িমা।
তা নতুন ঘর, নতুন সংসার কেমন লাগছে গো?
হ্যাঁ, ভালোই লাগছে। আপনি ভালো আছেন তো?
হ্যাঁ মা, ভালো আছি। তা বউ, তোমার বাড়িতে আর কে কে আছেন গো?
আমার বাড়িতে একমাত্র আমার বুড়ো বাবা ছাড়া আর কেউ নেই।
আহারে, তুমি তার একমাত্র মেয়ে ছিলে, এখন সেই মানুষটাকে কে দেখবে বলো তো?
বাবু, মেয়ে মানুষের জীবনটাই তো এটা। একদিন সব ছেড়ে যে বাপ মা মানুষ করলো তাদের সবাইকে পর করে দিয়ে শ্বশুর বাড়িতে চলে আসতে হয়। শ্বশুর বাড়ি হয়ে ওঠে তার আপন বাড়ি।
ঠিক আছে, আমি দেখছি কি করা যায় মা।
আপনি কি করবেন বাবা?
আমিও তো এক বাপ, তাই বাপ হয়ে বাপের কষ্টটা বুঝি। এই দুনিয়ায় বাপের কষ্ট একমাত্র বাবারাই বুঝতে পারে। তাই আমি আজকে সন্ধেবেলায় গিয়ে ওনার সাথে দেখা করব।
কিন্তু একটা কথা বলবো বাবু?
হ্যাঁ, বলো না।
আজ আকাশের অবস্থা ভালো না, আজ আপনি যাবেন না। বলা তো যায় না কোথা থেকে কি হয়ে যায়।
আরে তুমি বেকার চিন্তা করো না তো। এই গ্রামে আমি জন্মে থেকে এতগুলো বছর কাটিয়ে দিলাম, এখানের প্রকৃতিকে আমি ভালো করেই চিনি। আমি এত বছর ধরে অভ্যস্ত এখানে, আমার কিচ্ছু হবে না। আমি যখন ঠিক করেছি যাবার, আজকেই আমি যাব।
আরে গোপালদা, কই যাচ্ছ গো?
এই তো যাচ্ছি ভাই।
আজকে সবজি নিয়ে বসবে নাকি?
না, আজকে ঠিক নেই গো। আরে গ্রামে যা ঝামেলা চলছে, এদিকে এসো বলছি।
কি হয়েছে আবার গ্রামে, হ্যাঁ?
আরে ওই পলাশ মানে অবিনাশবাবু ছেলে বিয়ে করে এনেছে জানো তো?
সেইভাবে তো কিছু জানি না।
আরে শুধু কি বিয়ে করে এনেছে, আরে নিজে তো কিছু কাজবাজ করে না। আর পাশের গ্রাম থেকে হরিপদবাবুর ওই গরিব মেয়েটাকে পটিয়ে পাঠিয়ে নিয়ে এসে তুলে নিয়েছে আর কি। তাই নিয়ে বাবার সাথে তো খুব ঝামেলা।
তা ওর বাবা কি বলছেন?
ওর বাবার একটাই দাবি যে নিজে কিছু কাজবাজ করো, নিজেই ভালো হও, তারপর নয় সব ঠিকঠাক হয়ে যাবে। এখন বিয়ে করবার কোনো দরকার ছিল কি?
কি ভাগ্য বলো তো মাইরি, নিজেই কিনা গ্রামের মোড়ল, নিজে গ্রামের সব সমস্যার সমাধান করে, আর নিজের ঘরেই কিনা এত বড় কেঁচাল।
বুঝলে তো ভাই, ওই কথায় আছে না, কপালের নাম গোপাল ঠাকুর, তাই হয়েছে। ভগবান কপালে যা লিখে দেবেন, তুমি কি আর তাকে বদলাতে পারবে? তোমার আমার সাধ্য কি ভাই?
তা একরকম ঠিকই বলেছ দাদা।
ভাবছি একটা কাজ করব।
কি কাজ শুনি?
ভাবছি পাশের গ্রামে গিয়ে হরিপদবাবুর সাথে একবার দেখা করব, পারলে আজকেই।
তা তো বেশ কথা, আমিও যাব তাহলে, হ্যাঁ।
বেশ বেশ। হায় ভগবান, তুমি আমার সাথে এমন অবিচারটা করতে পারলে! আমি তোমার কি ক্ষতি করেছিলাম বলো, যে এই বুড়ো বয়সে তুমি আমার থেকে মেয়েটাকে ছিনিয়ে নিলে? আবার একমাত্র সৎ পবিত্র মেয়েটা কোথায় যে চলে গেল কিছুই বুঝতে পারছি না। কেন তুমি আমার সাথে এমনটা করলে? আমি তো তার বিয়ে না দিতে চেয়েছিলাম তার ভালোর জন্যই। তুমি একবার ফিরিয়ে দাও ওকে ভগবান। হরিপদবাবু বাড়িতে আছেন? কে? আমি তো ঠিক চিনতে পারছি না। ও, আরে আমার বাড়িতে আজকে কত বড় মানুষ এসেছে। আসুন বাবু, আসুন, আপনাকে যে কোথায় বসতে দিই। থাক থাক, এখন থেকে আর আমি তোমার বাবু নই, আর আমাকে বসতে দেওয়ার জন্য অত তোড়জোড় করতে হবে না। এখন থেকে আমি তোমাদের কুটুম। আমার ছেলে পলাশ তোমার মেয়েকে, মানে কি আর বলবো, বিয়ে করেছে পালিয়ে নিয়ে গিয়ে। দেখো ভাই, আমারও আর তোমার দুজনের মত ছিল না, কিন্তু দিনের শেষে ওরা আধুনিক ছেলে মেয়ে, তাই ওরা যখন নিজের ভাবনাটা ভেবেই নিয়েছে তখন আমরা তো ফেলে দিতে পারি না। আপনি মেনে নিয়েছেন? আমার ছোট ছেলে যখন করিয়ে ফেলেছে ভুল, তখন সেটাকে আর বদলানো যাবে না। আমি তোমার কাছে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, তোমার মেয়েকে আমি আমার কাছে নিজের মেয়ের মতোই রাখব, তার কোনো দুঃখ আমি হতে দেব না। ব্যাস, এটুকুই আপনার থেকে শোনবার ছিল। আমি এবার শান্তিতে মরতে পারবো। এতদিন মেয়েটার জন্য বড় চিন্তা ছিল, আপনি যে এই সান্ত্বনাটুকু দিয়েছেন আমি এতেই খুশি। এখন আমরা দুজনেই একে অপরের আত্মীয়, আমাদের মধ্যে শান্তি আর সুখের সম্পর্ক। চলো চলো, তোমার ঘরের ভেতরে যাই।
আপনারা আসুন, আসুন।
পলাশ ভাই, একটা কথা বলতে এলাম তোমাকে, আর তোমার বৌদিকে নিয়ে এলাম।
হ্যাঁ দাদা, বলো না, কি বলবে?
দেখো ভাই, সংসার জিনিসটা একটা আলাদা জিনিস। আমি নিজেও তোমার মতো রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতাম, নিজের মতো করে জীবনটা বাঁচতাম। কিন্তু তোমার বৌদিকে জিজ্ঞেস করো, তোমার বৌদিকে যখন বিয়ে করে আনি তখন থেকে আমি সংসারী হই। সংসার সবাইকে মন দিয়ে করতে হয়। তোমাকে দায়িত্ব নিতে হবে সংসারের। এখন আর বদমাইশি করে বউটাকে কষ্ট দিলে চলবে না। যত যাই হোক, তোমার বাবা সবকিছু মেনে নিয়েছেন। এবারে সবকিছু ঠিকঠাক করে ফেলো ভাই।
দাদা, একটা সত্যি কথা বলবো, জীবনে নিজের কাজগুলো বলবার মতো একটা মানুষ প্রয়োজন আর কি। আমার খুব ভালো লাগলো তোমরা আমার বাড়িতে এলে আর আমার সাথে কথাগুলো বললে। তবে কি জানো তো, আমি তো ওকে ভালোবেসে বিয়ে করেছি। আমি এটা প্রতিজ্ঞা করছি এবং তোমাকে বলছি যে পূজার সুখের জন্য আমি সব কিছু করব। আমি নিজের সব বদঅভ্যেস ছেড়ে সংসারী হব, সংসারে মন দেব আর ওকে সুখী করব।
হ্যাঁ পলাশ, যখন কথা দিয়ে ফেলেছো কিন্তু, তাহলে এই বৃষ্টির মধ্যে।
বৃষ্টির মধ্যে ভালো হবে দাদা, তোমরা আয়োজন করো।
নগেন, গোপাল, আরে দেখো, তোমরা একটু দায়িত্ব নিয়ে পরিবেশন করে খাওয়াও সবাইকে। দেখো ভাই, বৃষ্টি হচ্ছে বলে যেন কাজে কমতি না হয়। কেউ যেন আমার দাওয়া থেকে এই আনন্দের দিনে না খেয়ে ফিরে না যায়। আতিথেয়তার কোনো কমতি যেন না হয় কারোর, নজর দেবে কিন্তু। আর সবাই পেট ভরে খেয়ে তবে যাবে।
আপনারা যে এমন আয়োজন করেছেন, এতে আমার মন ভরে গেছে। আমি তো কোনোদিন ভাবতেই পারিনি আমার মেয়ের কপালে এত সুখ লেখা ছিল।
কপালে যা লেখা আছে সেটা ঠিকই হয়ে যায়। আমি তুমি আমাদের মতো সাধারণ মানুষেরা বাধা দেওয়ার কে বলো তো?
এ কথা আপনি একদম ঠিক বলেছেন। বাবা, তোমার হাত ধরে একটা অনুরোধ করছি, তোমরা ভালোবেসে বিয়ে করেছো, কোনো দিন যেন তোমাদের মধ্যে ঝামেলা না হয়। আমি হয়তো কদিন পর আর এই দুনিয়ায় থাকবো না, বুড়ো হয়েছি তো, কিন্তু তোমরা থাকবে। তোমরা সত্যি কথা বলতে কি, আমার মেয়েটা খুব ভালো গো, ওকে তুমি কখনো কষ্ট দিও না।
আমিও আপনাকে কথা দিচ্ছি, আমার কারণে আমার ভালোবাসা পূজা কোনো দিন কষ্ট পাবে না।